রথযাত্রাকে কেন্দ্র করে বিক্রি হচ্ছে মাটির পুতুল, ভিড় জমেছে মাটির খেলনা কেনার জন্য। শ্রী প্রভু জগন্নাথের রথযাত্রায় মেতেছে পুরীর জগন্নাথ ধাম সহ বিভিন্ন জায়গার মানুষ। তার পাশাপাশি বাঁকুড়ার Sonamukhi তেও রথযাত্রায় মেতেছে বহু মানুষ। তবে এই রথযাত্রাকে কেন্দ্র করে জমে উঠেছে বিলুপ্তপ্রায় মাটির পুতুল ও মাটির বাসনকোসনের খেলনা সহ কাঠের রথ বিক্রি ও কেনাকাটা।
না, সারা বছর বিক্রি হয় না, খালি রথের সময় দুদিন বিক্রি হয়, সোজা রথে আর উল্টো রথে। সারা বছরেই দুবারই পাওয়া যায়। আর মাটির হাঁড়ি, কলসি, কড়াই, থালা, উনুন, বালতি, ডাবো, খুন্তি, পুতুল।
মাটির কি কি জিনিস পাওয়া যায়? ছোট বাচ্চাদের খেলনার জন্য।
হ্যাঁ, বাচ্চাদের খেলনার জন্য।
আর ছোট কি কি মূর্তি, কি কি পুতুল পাওয়া যাচ্ছে?
আর সব, হ্যাঁ, পুতুল বলতে ছোট পুতুল পাওয়া যায়, বড় পুতুল পাওয়া যায়, কালারিং পুতুল পাওয়া যায়, সিপাই ঘোড়া পাওয়া যায়।
তাহলে এই রথকে কেন্দ্র করে
হ্যাঁ, রথকে কেন্দ্র করে ব্যবসা চলে, আর হ্যাঁ, ভালোই চলে। এই বাইরের থেকে প্রচুর মানুষ আসে। হ্যাঁ, এখানে জিনিসপত্র কিনে বাইরে নিয়ে যায় অনেকজন। সব জায়গায় বেশি বিখ্যাত ধানমরা দাদু।
বিক্রি হচ্ছে না।
আমার মোটামুটি হচ্ছে এখন, ভালোই হচ্ছে মোটামুটি। এক মাস আগে কাজে ফাঁকে ফাঁকে করেছি।
কি কি দিয়ে তৈরি করা হয়?
কাঠ দেওয়া হয়েছে, পেরেক দেওয়া আছে, সব রকম দেওয়া আছে।
এই দিন যেমন রথ দেখতে মানুষের ঢল নেমেছিল Sonamukhi শহরে, ঠিক তেমনই মাটির খেলনা ও মাটির পুতুল সহ কাঠের রথ কেনার জন্য ভিড় জমেছিল এই Sonamukhi শহরে। মাটির খেলনা কেনার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন Sonamukhi সহ পাশাপাশি বেশ কিছু গ্রামের মানুষজন। এই বছরও তার অন্যথা হয়নি। সুন্দর বিক্রেতাদের বিক্রিবাটাও হলো এবং ক্রেতারাও এই রথযাত্রা সুন্দরভাবে আনন্দ উপভোগ করলেন।
রথের মেলাতেই বসে।
আচ্ছা, এর মধ্যে কেন্দ্র করে এইসব কেনাকাটা হয়।
হ্যাঁ, আজ বসবে আর উল্টো রথ দিন যেদিন যাত্রা পূর্ণ যাত্রা হবে সেদিন।
ভিড়টা কি তাহলে এইসব মাটির খেলনা কেনার জন্য?
এটা মাটির খেলনাও বটে, আর মেলা, আর তারপর Sonamukhi র মেলাও বিখ্যাত, অনেক মেলা বসে। এটা রথের মেলা, কিছুদিন পরে আবার আছে মিলন মেলা, অনেকগুলো মেলা বসে।
আপনারা মাটির কি কি খেলনা কিনলেন?
এখন আমরা তো কিনিনি, কিনছি, দুটো কেনা হয়েছে, আর পুতুল কিনেছি, আর কেনা হচ্ছে।
কোথা থেকে আসছেন?
আমরা এই রপটের কাছে পার্বতী গ্রাম।
প্রত্যেক বছরে আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, আমি তো বিয়ে হয়েছে হ্যাঁ, দশ দশ বারো বছর আসছি। হ্যাঁ, আমি দশ বারো বছর, ওরা আরো বেশি আসছে।
তাহলে কি মাটির খেলনা কেনার জন্য পুরো এক বছর অপেক্ষা করে থাকতে হয়?
একদম একদম। মাটির খেলনা, তারপর আরেকটা ওখানে সাধু আছে, ঘাড়লাড়া সাধু, ওটা তো আরো বিখ্যাত, মানে রথের ওটা একদম বিখ্যাত।
এক বছর অপেক্ষা করে থাকতে হয় খেলনা।
হ্যাঁ, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমার নাম চৈতালি দাস।
কিনেছি এখন হাঁড়ি, কলসি, বালতি, বোতল, বাটি, হ্যাঁ, সব মাটি।
খুব বিখ্যাত, খুব ভালো জিনিস এগুলো, অনেক প্রতি বছর আসে।
আসবেন,
সবাই আসবেন Sonamukhi রথ দেখতে।
কোথা থেকে আসবেন?
আমরা পার্বতীয়া।
খুব সুন্দর উপভোগ করছি। এখানে সুন্দর ব্যবস্থা হয়েছে, কোনো মানে ঝামেলা কিছু নেই, সব সুন্দরভাবে হচ্ছে, খুব সুন্দর। আমার এটা বাপের বাড়ি, আমি ছোট থেকেই দেখছি এখানে।
অনিকেত বাউরির রিপোর্ট, B N one Bangla.